গরম গরম ভাতের সাথে যদি হয় ছোট মাছের চড়চড়ি, তাহলে তো আর কথাই নাই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইসমানোর রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। অনেক দিন পর ভিডিও নিয়ে আবার চলে আসলাম। তো আজকে আমি ছোট মাছ চচ্চড়ি করব। এখানে আমার নিজের হাতে বোনা ধুন্দুল গাছের থেকে তিন চারটা ধুন্দুল নিয়ে এসে সেটা আমি ভালো করে কটে নিয়েছি।
জি। জি।
এটা দিয়েই আজকে আমি ছোটো মাছ চচ্চড়ি করব। এখানে আমি ছোট মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে পাতিলের মধ্যে ধুন্দুলগুলো দিয়ে তারপরে তার উপরে ছোট মাছগুলো ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। আচ্ছা, আজকে আমি মাছটা আমি মাখিয়ে রান্না করব। মাখিয়ে রান্না করা তরকারি বলেন চচ্চড়ি বলেন, সেটা অনেক স্বাদের হয়।
জি।
তো তার মধ্যে আমি দিয়ে দিলাম ফালি করা কয়েকটা কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। হ্যাঁ, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তো পরিমাণ মতো যতটুকু লাগে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। লবণটা দেওয়ার পরে এর মধ্যে আমি গুঁড়া মশলা যা আছে অল্প অল্প করে সবগুলাই দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, তারপরে অল্প একটুকুনি মরিচের গুঁড়া, মানে একটু কালার আসার জন্য। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়া মনে হয় একটু বেশি পড়ে গেল। তারপরে দিয়ে দিলাম সরিষার তেল। এই সরিষার তেলটাও আমাদের নিজেদের খেতে রোপণ করা, সেটাই। তো এর ফাঁকে দেখা যায় আমার পুচকোটা ওই দিক দিয়ে এসে পড়ছে ডিস্টার্ব করার জন্য। এখন আমি এটা হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। হাতটা কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, আপনারা আবার ভাইবেন না ময়লা হাত দিয়ে মাখিয়েছি। ভালো করে পরিষ্কার করে এরপরে আমি এটা ভালো করে মাখিয়ে নিলাম। এর মধ্যে অল্প পরিমাণে আমি পানি দিয়ে দেবো, কারণ এমনিতেই ধুন্দুল থেকে, ধুন্দুল বলেন দোরমা বলেন, এটা থেকে পানি এমনিতেই উঠে যায়। এই জন্য অল্প পরিমাণে পানি এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আমি চুলাটা অন করে দেব। তো চুলাটা অন করে দিয়ে আমি এখন অন্য কাজে চলে যাব। এদিকে রান্নাটা হইতে থাকবে। এদিকে আমি একবার চেক করে নেই, পাঁচ মিনিট পরে আমি একটু চেক করে নিচ্ছি। এটা দেখা যায় ভালোই বলক উঠে গেছে। তারপর আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যখন একবার শেষ হবে তখন গুছাবো। ও এইদিকে দেখেন হয়ে গেছে প্রায়, প্রায় বলতে হয়ে গেছে। এখন এটাকে আমি একটু ভেজা ভেজা অবস্থায় রাখবো, কারণ একবারে চচ্চড়ি করলে দেখা যাবে যে এই ধুন্দুলগুলো একবারে গলে যাবে। তো এই জন্য এটাকে আমি আর বেশিক্ষণ রান্না করব না, এটাকে এখন আমি নামিয়ে নেব। তো আমার এই মাছের চচ্চড়ি রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমি যেন মাঝে মধ্যে হলেও দু একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। তো আলসামির কারণে অনেক ভিডিও দেওয়া হয় না। তো এই পর্যন্ত আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।